নমস্কার, কিলা আছো? সকল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লয়েছি রূপসিলেটি একটা ভিডিও, যারা যারা ক্লিক করছো ভালো লাগবো ভিডিওটা, স্কিপ করে যাইও না, দেখিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো যদি আমার ভিডিওটা তোমার তানোর ভালো লাগে। ধনিয়া পাতা তো চাষ করে লিছি প্রচুর আকারে, কুপে কুপে ধনিয়া পাতা বাক্কাও চাষ করছি। আর ধনিয়া পাতা এমন একটা জিনিস, অল্প মাটিতে হয়ে যায়, জলের মধ্যে হয়ে যায়, মাটি ছাড়া হয়ে যায়। এর লেগে ধনিয়া পাতাটাও করি। ওই তো কুপে কুপে কইছিলাম যে গুচ্ছ গুচ্ছ হইয়া উঠবো, এই এক গুচ্ছ হয়েছে আর দুই গুচ্ছ তারা একখান হয়ে গেছেন, তারার মধ্যে একতাটা বেশি এর লেগে। আর এদিকে আরও দুই গুচ্ছ কোনো অঙ্কুরিত ওর আস্তে আস্তে, তবে ভিডিও বয়সটা তো আমি পরে দিই আর এর লেগে এটা অঙ্কুরিত হইয়া আসছে আজকে। আর ওই যে মানুষে কয় না আশা আছে, এর লেগে পৃথিবী ঠিকই আছে। ওই যে আমার লাউ গাছটা নষ্ট হয়ে গেল না, সাইডটা লাউ ধরিয়া মরে গেল, আবার লাউ গাছ ও জায়গার মধ্যে রয়েছে। আর ধনিয়া পাতা যে মাটি ছাড়া করছি, এটা কোন বালতির মধ্যে করছি ও দেখাইলাম, ও বালতির মধ্যে জল দিয়া করছি। কাপড় চোপড়ও তো প্রচুর আকারে ধোয়া হয়েছে, এটা শুকার শুকার অবস্থা। ওখানোর দিকে শীতের সকালে রৌদ্রটা খুব তাড়াতাড়ি উঠে যায়, এখনও তো সেই হাড় কাঁপানোর শীত পড়ছে না আমরা এদিকে, অল্প স্বল্প শীত পড়ছে। এইদিকে কি হয়েছে জানা নেই। পান গাছে তো রইলেছি দুইটা মিঠা পাতি পান, একটা বাংলা পাতি পান রইছি, যদি এটা নই দিতে পারে তাইলে আর বাজার থেকে পান খাওয়া লাগতো না, বুঝছো? এর লেগে ও আশায় পানটাও রয়েছে। পান গাছও তো হয় এইরকম। আর ওই যে গেন্দা ফুলের গাছটা এই পজিশনে থাকতো আসলো আশ্বিন কার্তিক মাসত, তখন গিয়ে আমি আজকের ডেটে ফুল পাইলাম হইলে, কিন্তু তখন তো সারা ওরা পাইছি না, রইতে পারছি না। লেটেও বলা ইচ্ছা থাকুক, পরের দিকে লেটেও ফুল পাইম। আর ওখান তো বাজার আছে, বাজার থেকে কিনিয়ে আনিয়া চালাই দিয়া যত্ন উত্ন করি। আর আর ওই দেখো লাল লাল হয়েছে না নি খাপরেঙ্গা মরিচ, আর পাতাটা এনে তো বালু যে অতদিন রাস্তা খারাপ আসলো, আর বালুয়ে পাতাটা এনে একদম নষ্ট করে দিছে। এটা হইল কি আমার বাগিচার হলুদ, হলুদ আছে। আর একদিন আদা আনাত গেছিলাম, হলুদ যেরকম ধরে জানো এরকম কিন্তু আদা ধরে না, আদাটা শীতালে কম ধরে। হলুদটা যেমন খুব বেশি আকারে আমি দেখি অল্প মাটির মধ্যে রয়েছি তো হলুদ প্রচুর আকারে বড় বড় টুকরা দিয়ে ধরছে, কিন্তু আদাটা এরকম ধরে না। আর আমি ভাবছি কি তা হলুদ তো আদার মতো, হলুদের মতো তো আদা ধরবো, কিন্তু এরকম হইছে না। আচ্ছা যাই হোক, অল্প বালা ধরছে। আগে অত দিন কইছি না আমার রাস্তা খারাপ, রাস্তা খারাপ, দেখো রাস্তা আস্তে আস্তে সুন্দর হয়, আরও সুন্দর হইব সব দিন। আমি তো একদিন পর পর ভিডিও দিই তোমার জানে, আমি পুরা দেখাই মোর রাস্তাটা। এখন বর্তমানে বালু উঠে না, একদম দরজা জানলা সব খুলিয়া রাখলেও তাজা হাওয়ায়, কোনো ব্যাপার না, রাস্তাঘাট পুরা ওকে, গাড়ি উড়ি গেলে কোনো ইয়ে হয় না। তো এইখানের মধ্যে আমি ক্যামেরা করে আর হঠাৎ আমার ক্যামেরার মধ্যে ধরা পড়লো আমার প্রিয় বান্ধবী, বান্ধবী যাইরা। তো বান্ধবীর লগে ডাকিয়া দুই গাল গল্প করলাম। বান্ধবীও ব্যস্ততার মধ্যে, সকালবেলা দেখা বউ মানুষ ঘরের ব্যস্ততাও থাকে, ব্যস্ততার মধ্যে আমিও আসলাম ব্যস্ততার মধ্যে, লাগে দুই গাল গল্প করলাম। করিয়া মরিচ আনছি গরো, মরিচ কাঁচা মরিচ আছে, চাদর উপরে আরও মরিচ আছে। আর এখন খাফরেঙ্গা মরিচটা আনছি, এত সুন্দর গন্ধ নানি এর লেগে। এইদিকে প্রতিদেব তো ফরিয়া খালি ঘুমাইরা, লেট নাইট ঘুমাই নানি, এর লাগে ইচ্ছা করিও যেমন তান্তে আর ডাকিয়া না কই ইচ্ছা একটু পরে ঘুম থেকে উঠুক, ওঠার পরে বাজারও যাবে। এটা ধনিয়া পাতা দিয়া মটর ঘুগনি প্রতিদেবের, আর ধনিয়া পাতা ছাড়া মটর ঘুগনি প্রতিদেবের ছোটো ফুলার।
রাহুল তো আইতে আইতে সাড়ে তিনটা মতো বাজে যায় গড় আইতে আইতে, তে আইয়া তো আর হে কইতে খাইতো, তো দুপুরবেলার ভাত খাইব, ভাতটাও তার চারটার সময় খাওয়া পড়ে। এরপরে একটু সময় আইয়াও তো আর বাথরুমে ঢুকে না, সানো একটু সময় বুয়া বুই করলো, এরপরে সানো গেল। ভাত খাইতে খাইতে চারটা সোয়া চারটা। আর রনক তো আগে যায় লেগে রাখছে ফান দই আর আর মনে মনে কই আর ও মনে হয় লাস্ট ফান দই আর ফানও রইলিছি, বাজার থেকে আর কিনা লাগতো না। আসলে ওই কিন্তু ফান গাছ ওরকম আমার ফানোর ডাটাটা ছোটো আসলো, নইলে কিন্তু হয়তো হয়ে গেল হইলে, তবু রইয়া রাখছি। এদিকে মেথি ভিজাইল জল আর কাঁচা হলুদ রাখছি। হলুদ আমিও দুই টুকরা খাইছি, কাঁচা হলুদ খাইলে বলে বালা, আমার গরু আছে কিন্তু আমি খাই না বুঝছো। প্রতিদিবে কইলা খাইলে বালা, আগে কিন্তু আমার ননদে খাইতো একটু গুড় দিয়া আর কাঁচা হলুদ খাইতো, তখন তো কিনিয়া আনা হইতো। আমি নিজেও বিয়ার পরে তাই এটা রেডি করে দিয়েছি। তাই সকালবেলা গুনগুনা গরম জল এক গ্লাস কাঁচা হলুদ আর গুড় খাইতো, আর নইলে ইয়েও খাইতো যে গুড় যদি যেদিন থাকতো না ওই দিন মধু দিয়ে খাইতো। তো আজকে ওটা রেডি করছে করিয়া আমার ননদের কথা মনে হয়েছে বুঝছো। কিছু কিছু খাবার দাবার আছে যে ফ্যামিলির ওই মানুষে খাইতো, ওই মানুষে ওরকম খাইতো, এই মানুষটা মারা যাওয়ার দেখবা সাত আট বছর হয়ে গেছে, হঠাৎ মনে হয় ওই রকম আরই ব্যাপার। তো আজকে আমার ননদের কথা মনে পড়ছে কই আর আমি তো বিয়ার পরে আইয়ালে ওরকম তাইরে রেডি করে দিতাম, আমার কইতো বৌদি তুমিও খাইও, কিন্তু আমি খাইতাম হইতাম না। আর তাই দেখতাম কি চাও সে খাইতো এটা ডেইলি সকালবেলা ঘুম থেকে উঠিয়া। তো চাদর উপর তো এক দুই দিন পর পর আমি পরিষ্কার করি, করলেও জানো নি মাসের চান্দে মামুদ ভাই কি ওই রকম পেটানোর মানুষের যদি না লাগাইয়া পরিষ্কার করা হয় চাদর উপর পরিষ্কার থাকে না, প্রচুর আকারে পড়ে। এর মধ্যে আমি সাত দিনও লাগে বাইরে গেলাম, বাইরে থেকে আইয়া সবটি গাছের পাতা দেখি হলুদ হলুদ হয়ে গেছে। তখন শীতর সিজন পড়ে গেছে না নিয়ে লাগে সবটি গাছ ছাটাইয়া দিছি, তার ডাল পাতা সবটি একটা জায়গার মধ্যে রাখছি। আমি মানে কই ফেলাইতাম এটা যেমন আমি খাবো করতে পারি না, জেলা আসলো ওলা রাখি দিছি। এরপরে মামুদ ভাইরা কাজও লাগাইছেন তাই পরিষ্কার করবা। টপ ইটা কি তো হয় জানো নি, ইট দিয়া দিয়া রাখলে ঝাড়ুটাও ঠিক মতো দেওয়া যায় না, আগে ইট সর টপ সরাও আর ইট সরাও, তারপরে জায়গা পরিষ্কার হইলো তুমি ঝাড়ু দিলাই। তো আজকে মামুদ ভাইয়ের উঠে কই কত সময় পরে পরে যাই না নি, গিয়া কুইয়া দিতে লাগে, ওটা করিও ওটা সারিও না, ওটা ও জায়গাটা মুছিও, ও জায়গার জিনিসটা না নিও। লম্বা লম্বা বড় বড় খাট আছে, মাত্র তিনটা ইট দিয়া খাট রাখি দিলে বাক্কা কয়েকটা ওই খাটের উপরে টব রাখা যায়, তখন দেখবা নিচটা অত ড্যামেজ হয় না। তো ওটা আমি খুইয়া রাখছি, যদি কই না তাহলে তো মামুদ ভাই খেয়াল করতো না, মানে এটা না হইয়া দিলে একজন করবো নাকি তা ওই রকম। তো এইদিকে উপর নিচ করিয়ার সেদিকে খাজো যে দেখবাই লাগাইলে বারবার যাইতে লাগে। রাহুলের বাপা যদি যাইতা গিয়া তাইলে আমি গেলাম, নইলে তাই দেখবা চুপচাপ বই থাকবা, তান তো আইচা বইতেও পারতা না, অফিসে তো যাইতে লাগবো। তবুও যখন ফাঁক ফাইন যাইতে পারতা, কিন্তু যাইতা না, আমি যাই আর যে এর লেগে। আর তা আমি যখন ঠাকুর ঘরে যাইম তখন তাইন যাইবা দেখবা, তাইন কিতা যাইবা, তাইন গিয়া দেখবা ফাইনাল পরিষ্কার হয়ে গেছে ওরকম আর। তো ওইদিকে আইয়া গড় গুছাইয়া এখন শীতর দিনও দেখবা বিছনার মধ্যে বাড়তি কিছু জিনিস থাকে, ব্ল্যাঙ্কেট তো তুমি পাইবাইও। আর আমার ফুলাইন তোর বিছনাত কিতে হয় জানো নি, বালিশ তিন চারটা ফাজিল পাইবা, এর মধ্যে গোল বালিশ আরও দুইটা পাইবা, মাথার নিচের আরও বালিশ দুইটা পাইবা। একটা বিছনার যদি অতটা জিনিস থাকে এটা গুছাইতে সময় লাগে না নি।
আমি ডেইলি দিন কই রাহুল রে, নিজেরটা নিজে গুছাইবা, কই হে গুছাইতো, আমারও গুছাইতে লাগে। আর আমি খালা রঙের আমার একটা ওয়ার্ড্রোপ আছে, এটার মধ্যে আমি চার পাঁচটা বালিশ রাখি দিই, বেড কাভার দেওয়ার পরে বাইশ করে ওটাত রাখি। রাহুলের পাপ্পার যেমন কাপড় চোপড় প্যান্ট টুন্ট আছে নানি, ইটা দুইয়া সবটি আলনাত রাখলে আলনাটা একদম মোটা হয়ে যায়, গাদা গাদা হয়ে যায় নানি। আলনার মধ্যে যেমন পাতলা পাতলা কাপড় রাখি, আর যতটাও কাপড় দেওয়া হয় আমি ওই খালা ওয়ার্ড্রোপের মধ্যে রাখি দিই। আর দেখো একটু হঠাৎ কেউ আত্মীয় স্বজন আইলো কি নিজের লাগলো বালিশ, এখন বিছনা বক্স কাট উঠাওতে বালিশ বাইর করো, যেমন সেই একটা শাহী ব্যাপার, যে তোমার বাড়িতে আইব সেই কইব বাপরে এই বালিশ বাইর করো আজকে রাত ঘুমাইতাম। এর লেগে তিন চারটা বালিশ আমি আতর সামনে রাখি। আর এটাই তোর ফায়দা আমার ফুলাইনতে লুটইন, এত বালিশ লইয়া তারা ঘুমায়। আর এখন অভ্যাস হয়ে গেছে এত বালিশ ছাড়া ঘুমাইতে পারে না। আমি কই তো খেয়ার কোনোখানে যদি যাও বা অত বেশি বালিশ না পাইলে ঘুমাইবে এখানে। তো প্রতিদেব তো বাজার করি আইসেন ফুটি মাছ, ওই স্বল্প ফুটি মাছ আনছে। আমি কইলাম কিন্তু বইয়া আনলাই কিলা ফারলাইনি রাজা বাবু। তাই কইরা না গো আর নাই, লেটে গেছেন তো। কইরা আর নাই ভালো ফুটি মাছ, আর কিছু ফুটি মাছ আছে তার পেট এমনিতেই নরম হয়ে যায়, রিটার্ন কিনে আনতে আসলাম না। আমি বললাম তো তো লেটে গেলা এখানে বাজারে, একটু আগে গেলে তো ভালো পাইলে হইলে। তো বেগুনও আছে, লাইফাতাও গড় আছে, তবুও তাই আনছেন। লাইফাতা আছে বলতে একটা তরকারির বুঝ না আছে একাটি, শস্য শাক আনছেন আর মূলা আনছেন। তাই আমি কই মাছ মাংসর লগে শস্য শাকটার ইয়ে মিলাইলা এখানে খাইতো খে। এখন যদি শস্য শাক করি তাইলে মাছ মাংস খেয়ে খাইব। তাই কইন ভালো সুন্দর পাইলাম এর লেগে আনলাম। কাপড় যে উঠাই আনছিলাম ওটাই নানিয়ে রাখছি কেন, যখন সময় পাইমু তখন এটাই বাজ করে রাখবো। আর এই কাপড়টাই ধোয়া হই। এদিকে আমি টিভি ক্যাবিনেটটা খেনে দেখাইয়া জানো, এটার নিচে ওই দেখো ওইখানের মধ্যে প্রচুর আকারে কালার পেন্সিল রাখা, শার্পনার, ইরেজার সব কিছু পাইবাই, আর্টর খাতা পাইবাই। তারপর ওয়াটার কালার করে যেন এখন তো আজকেই কেন আসলো না, নাইলে গ্লাসের মাঝে জলও কতখান পাইবে। এটা আমার রনকে যখন যেখানেও যাইব তার বেজর আসর ফাতিলে আসর ফাতিয়ে বইয়া কাজ করে। তো আবার আইসি মামুদ ভাইরে দেখাত, মামুদ ভাইরে কইয়া কইরা যেটা যেটা লাগে আমার কইয়া যাও গে, আমি ওটা করবো। আমি কইয়া গেলে তোমার মনে থাকতো না। আমি কত সময় পরে পরে সুন্দর জায়গাটা যখন একদম বড়াইল জায়গা যখন আস্তে আস্তে সুন্দর হয় দেখলেও ভাল লাগে। তো কেন আইসি আইয়া তাহলে আবার কিছু বুঝিয়ে গেছি, কিতা বুঝাইছি জানো উফরে জানে এখন টুকটুকির যে শাখা এটা দেখিও বাড়ি, আগে কিতা থাকতো জানো নি কুইজার গাড়ির শাখা কি ভারী ভারী নেন, এটা যদি তিন চারটা থাকে তুমি মেয়ে মানুষ এটা কিতা টানিয়া ঠিক করা যায়নি, এর লেগে এটা জায়গা রই যেত। তো মরিচ গেলাম কই মরিচ গেছি যখন তো মরিচ গাছও লইয়াই যাই, মরিচ গাছও কই আর কিতা মরিচ তিন চারটা আছে লাল হয়ে গেছে লইয়াই যাই। পাখির যেমন মরিচ খাই তার জাল লাগে না নি, কাফরেঙ্গা মরিচ লাল হয়েছে বুঝছি, এটা ঠুকি দিয়া দিয়া ফালাই দিন, এরপরে পাইও না এটা খাইন, এটার জাল লাগে না নি কিতা। তো পতিদেব তো বাজার করিয়া আই গেছেন, ধান খাবারটা রেডি করছে ওদিকে। এখন ঠিক মাথাটা নোয়াইয়া নোয়াইয়া ঠিক একদম আস্তা রনকের পাপ্পাও লাগে, রনকও সেই মলা মাথা নোয়াইয়াও থাল লইয়া হতা করে দৌড় মারে। তো এদিকে চা করছি তিন কাপ, দুই কাপ চিনি ছাড়া এক কাপ চিনি আলা, চিনি আলা হইল কি মামুদ ভাইরে চা দিতাম। মামুদ ভাই খাজো লাগার পরেও কইব চা দিলেইতাম। আমি আজকে কইছি দেখো খাজো লাগিয়েও তুমি কইও না, তুমি একটু করো আধা ঘন্টা, আর এরপরে প্রতিদেব যখন বাজার থেকে আই যাবে একলগে কর্ম খাইলিম, আমিও খাইমু তোমারেও দিব।
আর নাইলে এখন তোমার লাগে একলা করে করতাম। এখানে দাঁড়াই রয়েছে মাহমুদ ভাইরে কনস্ট্যান্ট রাখে। আর হে কিতা কয়, সিঁড়ির মধ্যে রাখিয়া যাও আচ্ছা উপর পরিষ্কার করে একটা দুলাবালি, আর যত মানুষের খাবার তো আমি সিঁড়ির মধ্যে কেমনে রাখবো, আমিও বই থাকছি টেটার লাগানো, ওই যে যতক্ষণ আইতাই না তোমার হাতও দিতাম না, আমি যাইতাম না। তো তার হাতের মধ্যে দিছে, এটা এখন তুমি আমার ক্যামেরা করাইনি। আমি কইছি ও তাই হে গিয়া বলে কইব একজন রে, আমি কইছি কইও তাই জানোই। তো ওইখানের মধ্যে আমি একটু সিঙ্গার করিলি, আর ঠোঁটোর মধ্যে একটু লিপস্টিক লাগাই দিছি, সীতাতে একটু সিঁদুর লাগাই দিছি, মুখে একটু ডে ক্রিম লাগাই দিছি লরিয়ার, বুঝছো। আর সাজগুজ করে লিছি, যাইতাম ঠাকুর ঘর ঠাকুর পূজা দিতাম। তো ঠাকুর পূজা দেওয়াটা আর তোমার তানোর লগে কিছু শেয়ার করিয়ার না, করলে প্রচুর বড় ভিডিও হয়ে যাব। রনকাই গেছে স্কুল থেকে, রনকাই কিতা করছে তার সবসময় ওরকম একটা সাজাইয়া খাওয়ার জ্বালা, হে জায়গা লাগে খাইয়া জায়গা নোংরা করে দিব, কিন্তু খাইব হে সাজাইয়া সব দিন ওরকম প্লেটে প্লেটে যদি ওরিও বিস্কিট আনে দেখো খুব সুন্দর করে সাজাইয়া গুছাইয়া লইয়া খায়। রাহুলের আবার এরকম না, প্যাকেট খুলবো প্যাকেট থেকে বাইর করে ওরে খাই লিব, রনকে আবার ওরকম খায়। তো ওইদিকে রান্না বাড়ার তোর জোর চলে। রাহুল এখন এখন না, রাহুল এখন আইতে আইতে লেট আছে। রাহুল আইতে আইতে মানে রান্না বাড়া শেষ হইয়া ইচ্ছা থাকলে খাই লিতে পারবা, কিন্তু বাচ্চাটা বাইরে থাকে এর লাগে খাওয়া দাওয়া করে না। তো রান্না হয়েছে কেন বেগুন বড়া, শস্য শাক, লাই পাতা দিয়ে আলু দিয়ে ফুটি মাছের তরকারি, আর মাংস তরকারি তো টকবক করিয়া ফুটিয়ার এখানের মধ্যে ঘি দেওয়া হয়ে গেছে, আবার নামানির আগে গরম মশলা দেওয়া হইব, ওটাই হইল গিয়ে আমরা খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করিয়া কিতা হয়েছে আমি আর কোনো ভিডিও করি না। আর আজকে পূর্ণিমা নানি, পূর্ণিমার দিন রাত্রেবেলা দেখবা সন্ধ্যার রাত্রেবেলা খুব সুন্দর আলো ফুটে, আর চাদর উপরও তো পরিষ্কার করা হয়েছে। তো আমি বুঝছি না, রাহুলের পাপা খালি উপরে থেকে ডাকরা আমি যেতাম আমি যেতাম। তো আমি গেছি, গিয়া দেখি লাইট অফ, কিন্তু বেশ আলো, ক্যামেরা করলে সেই আলোটা বোঝা যান না। চন্দনী রাত্রে দেখবা খুব ভালো লাগে নানি পূর্ণিমার রাত্রে। তো এখানেও গেছি। তারপরে আরও যে আমার খাফরেঙ্গা মরিচের গাছ আছে, যে খাফরেঙ্গা মরিচের গাছটা চাদর উপরে রইতে রইতে এত ভালো রাস্তা থেকে উঠছে, পাতা এগুন পুরা সাদা সাদা, আর দেখি পাতাটাও যেমন শ্বাস লইতে পারেন না, ওরকম একটা ব্যাপার। তো এটা এরপরে চাদর উপরে তারা রাহুলে নিয়া দেয়, আর তার পাপায় গিয়া দেখি পাতাটাই সবটি সুন্দর করিয়া ইয়ে করা দইরা। এদিকে চাদর উপর পরিষ্কার করার পরে দেখাইছিলাম না, ওই যে খাট লাগাইছেন, খাটের উপরে টপ টাইম তুলিয়া রাখছেন। আর দেখো ফাতা দেখায়নি মরিচ গাছের কীরকম অবস্থা, শ্বাস যেমন লড় না। তো রাহুলের পাপায় ফাতাটাই সবটি ধুইয়া, আর বড় একটা সসপ্যান আমি আর একদিন দেখাইছিলাম না, কইছিলাম না এটাতে আমি কাবু করতে পারি না, ওটা এরপরে রাহুলে আর তার পাপায় আমি ধুয়াইয়া রাখি দিছিলাম আগে, ওটা আনিয়া গড় রাখছেন, কারণ এত ভারী জিনিস আমি এগুলো লইয়া কেমনে যেতাম। রাহুলের পাপায় ওটা ধোয়ার পরে জানো নি পাতাটা আজকে সকালে গিয়া দেখি গাছটা বেশ সুন্দরও লাগে। তো আজকের মতো রাখি দিই, টাটা।